যে সকল নেতৃবৃন্দ আমাদের মাঠে প্রবেশ করেছেন, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা নির্দিষ্ট চেয়ারে এসে বসে পড়েন। প্রয়াত চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী।
নির্বাচন করার ব্যাপারে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের সিদ্ধান্ত।
ঝিনাইদহ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জনাব রাশেদ খান সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধেয় মুরব্বীজন, সুধীমণ্ডলী, সমবয়সী বন্ধুরা, ছোট ভাইয়েরা যারা এখানে এসেছেন, আশপাশে যারা আমার কথা শুনছেন, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, সময় নাই, আমি আজকে বক্তব্য দিব না। আপনারা ইতিপূর্বে আমার বক্তব্য শুনেছেন, তাই যেহেতু এরপর আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবেন, একই সাথে দোয়া মাহফিল হবে, যে কারণে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধুমাত্র আজকের এই অনুষ্ঠানে যে সমস্ত সম্মানিত নেতৃবৃন্দ এবং বড় ভাইরা এসেছেন, সবাইকে আমি যথাযথভাবে সম্মান প্রদর্শন করতে পারিনি বলে দুঃখ প্রকাশ করছি।
কালীগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ, সদর উপজেলার নেতৃবৃন্দ, আপনাদের সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আপনারা জানেন, আমাদের আপোষহীন নেত্রী, দেশনেত্রী, আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে যিনি আমাদেরকে লড়াই শিখিয়েছেন, যিনি কখনোই ফ্যাসিবাদের কাছে আপোষ করেননি, যিনি এদেশের তারুণ্যকে সবসময় প্রাধান্য দিয়েছেন, যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন, আমাদের সেই নেত্রী তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন, আমিন। প্রিয় কালীগঞ্জবাসী এবং ঝিনাইদহ সদর উপজেলার অন্তর্ভুক্ত চারটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা সবাই ঝিনাইদহের মানুষ, আমি আপনাদের সন্তান, আপনাদের সহযোদ্ধা। আপনারা জানেন 2018 সালে যে ঐতিহাসিক সংস্কার আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, সেই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট 18 সালে সংস্কার আন্দোলন করতে গিয়ে আমি সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিলাম এবং 18 দিন একটানা পুলিশের নির্যাতনের শিকার হয়েছি। সেই 18 সাল থেকে 24 সাল পর্যন্ত টানা রাজপথে লড়াই সংগ্রাম করেছি। 2022 সাল থেকে বাংলাদেশের যুগপৎ আন্দোলন শুরু হয়।
বিএনপির সংগ্রামী চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সেই যুগপৎ আন্দোলনে আমরা ছিলাম। আমি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিলাম, পরবর্তীতে আমি বিএনপিতে যোগদান করেছি। আমরা সবসময় জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আন্দোলন সংগ্রাম করেছি। আমার ত্যাগ সংগ্রাম সম্পর্কে হয়তো আপনারা যারা তৃণমূলে রয়েছেন অনেকে না জানার কথা, কিন্তু যিনি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যুগপৎ আন্দোলনে, তিনি জানেন আমাদের সংগ্রাম, আমাদের ভূমিকা। আমি ঝিনাইদহ ৪ আসন থেকে নির্বাচন করার ব্যাপারে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের সিদ্ধান্ত। জনাব তারেক রহমান এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন, এই অঞ্চলের পরিবর্তন করার জন্য আমাকে বিএনপির পক্ষ থেকে নমিনেশন দিয়েছে। এই সিদ্ধান্ত জনাব তারেক রহমানের সিদ্ধান্ত। আপনারা কি জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানেন? একটু হাত উঁচু করে দেখাবেন। আপনারা কি জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানেন? আপনারা যারা বিএনপি করেন, এই ঝিনাইদহ ৪ আসন, এই ৪ আসন জাতীয়তাবাদের উর্বর ভূমি। যখনই এই আসনে যাকেই বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে, তাকে আপনারা পাশ করিয়েছেন। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তকে আপনারা মানবেন কি মানবেন না, এই সিদ্ধান্ত একান্ত আপনাদের। আপনারা বিএনপিকে ভালোবাসেন, আপনারা কোন ব্যক্তিকে ভালোবাসেন না, দলকে ভালোবাসেন। এবং সেই দলের প্রধান জনাব তারেক রহমান তিনি বলেছেন, we have a plan. তিনি নতুন একটি রাষ্ট্র গঠন করতে চান, সেই পরিকল্পনা তার রয়েছে। আমি রাশেদ খাঁন তার সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য একজন সারথি হয়েছি। আমাদের দেশের পরিবর্তন করা দরকার। ৫৪ বছরে এই বাংলাদেশে এতটা পরিবর্তন হয় নাই। জনাব তারেক রহমান তিনি নতুন ভাবে পরিকল্পনা করছেন শিক্ষার উন্নয়ন, চিকিৎসার উন্নয়ন, মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি করা, শিল্পের উন্নয়ন এবং একই সাথে আমাদের সারা দেশে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাটের যে অবস্থা আমরা সবাই জানি, এগুলোর উন্নয়ন, কৃষির উন্নয়ন। যারা বিএনপি করে অধিকাংশ খেটে খাওয়া মানুষ। বিভিন্ন জায়গায় পরিসংখ্যান আপনারা দেখেছেন যে বিএনপি হলো খেটে খাওয়া মানুষের দল। আমার সামনে যারা আছেন আপনারা অধিকাংশ কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ। আমি বিশ্বাস করি আপনারা জনাব তারেক রহমানের পরিকল্পনা বাস্তবায়নে তার সাথে থাকবেন। আজকে আসলে কথা বলার সময় নাই, খুবই সংক্ষিপ্ত, যে কারণে আমি আর দুটি কথা বলে শেষ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে আপনারা অনেকে প্রার্থী ছিলেন, বিভিন্ন গ্রুপ রয়েছে। আমাদের যারা তিনজন প্রার্থী ছিলেন তারা স্বাভাবিকভাবে সংগ্রাম করেছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, সবার ভূমিকা আছে। কিন্তু জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি তো এখানে জোরপূর্বক আসি নাই, এখানে জনাব তারেক রহমান আমাকে পাঠিয়েছে। এবং যারা এখানে আছেন আমি সবার প্রতি আহ্বান রাখতে চাই, আমি জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে, নির্দেশনা মেনে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। কারোর সাথে আমার কোনো মতপার্থক্য নাই। আমি এতটুকু বলতে চাই সর্বশেষ, আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ এই ঝিনাইদহ 4 আসন হবে বাংলাদেশের মধ্যে মডেল আসন। আপনাদেরকে পাশে চাই, আপনাদের কাছে দোয়া চাই। বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী, তিনি আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে দুই হাত করে দোয়া চাই, তার জন্য দোয়া করুন। তার যে বলিষ্ঠ নেতৃত্ব, তিনি যে সংগ্রাম করেছেন, আমরা যাতে দীক্ষা নিয়ে আগামী নতুন রাষ্ট্র বিনির্মাণে সমস্ত জাতীয়তাবাদী শক্তি একসাথে কাজ করতে পারি, আমি সবাইকে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই নেতৃবৃন্দ, প্রার্থীকে ভিতরে ঢুকে যান, আপনারা সরে যান সবাই।